শেষ পর্যন্ত শাকিব খানের তুফান সিনেমার ভিলেন বানিয়ে দিল আফরান নিশোকে। যে আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমার সময় শাকিব খানের সাথে কম্পেয়ার করা হতো, সেই আফরান নিশো এখন শাকিব খানের সামনে নেগেটিভ রোল করবে। এটা শাকিবিয়ানদের জন্য খুশির খবর হলেও সিনেমার জন্য কি এটা খুশির খবর? আফরান নিশো কি পারবে শাকিব খানের সাথে নেগেটিভ রোল করে তার একটা অবস্থান করে নিতে? আমার মনে হয় পারবে। কারণ ভাই ব্রাদার, আফরান নিশো শাকিব খানকে যতই ইঙ্গিত করে ছোট করার চেষ্টা করুক না কেন, আফরান নিশো কিন্তু একটা জাত অভিনেতা, এটা আমাদের বলতে হবে। কারণ তিনি তার ছোট পর্দায় সেই যোগ্যতাটা তিনি দেখিয়েছেন। ভাই ব্রাদার, এটা নিয়ে কিছু দ্বিমত সৃষ্টি হয়েছে। যারা সাকিবিয়ান রয়েছে, যারা শাকিব খানকে ভালোবাসে, তারা বলতেছে যে আফরান নিশোকে শাকিব খানের বিপরীতে নেওয়াটা ঠিক হবে না, কারণ আফরান নিশো সেই অভিনয়, ভিলেনের চরিত্র অভিনয় করতে পারবে না। বড়জোর শাকিব খানের তুফান সিনেমায় আফরান নিশো ছোটখাটো একটা রোল করতে পারে, কারণ এটা তারা তাদের ক্ষোভের জায়গা থেকে বলছে। কারণ শাকিব খানকে আফরান নিশো সো কল্ড হিরো বলছিল, যে কারণেই সাকিবিয়ানরা আফরান নিশোর উপর ক্ষিপ্ত। কিন্তু আমি বলবো আফরান নিশোকে যদি শাকিব খানের তুফান সিনেমার ভিলেন চরিত্রে দেয়া হয়, তাহলে আফরান নিশো খুব ভালো করবে। কারণ আমরা সকলে জানি আফরান নিশো কিন্তু হুমায়ুন ফরিদির চরম ভক্ত, তিনি তাকে গুরু মানেন এবং আফরান নিশো চাইবে এই তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে হুমায়ুন ফরিদির মতনই কিছু একটা করার জন্য, কারণ তিনি কিন্তু তার ডাইহার্ট ফ্যান, আমরা সকলেই জানি। তিনি তার প্রত্যেকটা অ্যাওয়ার্ড হুমায়ুন ফরিদির নামে উৎসর্গ করে। তো আফরান নিশোকে যদি শাকিব খানের তুফান সিনেমার বিপরীতে নেওয়া হয়, তাহলে আমি বলবো বেশ ভালোই হবে, খেলাটা অন্যরকম জমবে এবং দর্শকরাও অনেকেই চায়, আবার অনেকেই চায় না যে আফরান নিশোকে নেওয়া হোক, কারণ তাদের একটা ক্ষোভের জায়গা রয়েছে। তো ভাই ব্রাদার, আপনারা কি বলবেন, আফরান নিশোকে কি তুফান সিনেমার শাকিব খানের বিপরীতে নেওয়া ঠিক হবে কিনা? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।